আপনার চাচাতো বোনের বিয়ে ঠিক হয়েছে জানেন?
জানি।
যাই না চুপ থাকবেন?
আমি কামলা মানুষ, আমার মহাজন তার মায়ের বিয়ে দিতেছে, তাতে আমি কি করতে পারি?
আমি ভালো করেই জানি আপনি ওনারে ভালোবাসেন, উনিও আপনারে ভালোবাসেন।
ইসলাম ধর্মে বিয়ার আগে ভালোবাসা বলে কিছু হয় না।
তাইলে বিয়াটাই করেন।
আমি গরিব মানুষ, মহাজন কেন তার মায়ের আমার সাথে বিয়ে দিব?
যাই হোক ভাইজান, ওনার যদি বিয়ে হয়ে যায় আপনি সহ্য করতে পারবেন?
তুমি আমার লগে দোয়া কইরো, আল্লাহ যেন আমার তোমার জন্য আমি বরকত দেয়।
বলো মা কবুল, কবুল বলো মা।
আমার বাড়িতে পুলিশ কেন?
আপনি আমাদের সাথে থানায় চলুন।
আমি কেন থানায় যাব?
আপনার নামে মামলা আছে।
কি করছো অফিসার?
উনি
শারমিন তো আমার হবু, তুমি আমার নামে মামলা করছো, মামলা তুলে নিন।
অফিসার ওনারা নিয়ে যান।
আমার ভাষণ হইতাছে।
যা বলার কোর্টে গিয়ে বলেন। এই নিয়ে চলো।
কি হইলো এটি? পুলিশ আমারে বেশি দিন আটকে রাখতে পারবে না। আমি ঠিকই চলে আসবো, তোমার বিয়ে আমার লগে হবে।
আসসালামু আলাইকুম জামাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আপা আপনি, আপনার বিয়ে হয় নাই?
আমার বিয়ে হলে আপনি অনেক খুশি হতেন জামাল ভাই। আমি আপনার লেগে বিয়া ভেঙ্গা দিছি, এখনো চুপ করে থাকেন না জামাল ভাই। আমি আপনার লেগে বিয়া ভেঙ্গা দিছি।
আমার লেগা?
চলেন না আমরা দুজন বিয়া করালে।
আস্তাগফিরুল্লাহ, আমি এটা করতে পারবো না। আপনার আব্বা আমার মাইনা নিব না।
আব্বা না মানলে কি হইব, আমি তো আপনারই চাই।
যে আপনার জন্ম দিছে, আপনার পাইলা বড় করছে, তার অনুমতি ছাড়া আমি এটা করতে পারবো না। আসসালামু আলাইকুম কাকি।
ওয়ালাইকুম আসসালাম। আমি ওর মা, আমি কইতেছি তুমি আমার মায়ের বিয়ে করে ফেলো। এত ভাবতেছো কেন বাবা? কালকে সকালে তোমার চাচা ওই শয়তান পোলাটারে জেল থেকে ছাড়াই না ওর লগে বিয়া দিয়ে দিব। হাতে সময় নাই, তুমি ওরে নিয়ে যাও, তুমি ওরে নিয়ে যাও বাবা। আল্লাহ তোরে ভালো রাখবো, ওরে নিয়ে যাও বাবা।
সুন্দর লাগতেছে না? মাশাআল্লাহ শারমিন, তোরে তো অনেক সুন্দর লাগতেছে।
শারমিন না, আইজ থেকে সে তোর ভাবি।
আমার ভুল হয়ে গেছে ভাবি, তোমার অনেক সুন্দর লাগতেছে। থাকো তাইলে, কাল সকালে দেখা হইব।
তোমার এমন লাগতেছে কেন? শারমিন কই? আর শারমিন!
শারমিন।